ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسند قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أو كما قال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. أو كما قال رسول الله صلى الله عليه وسلم: صدقت يا رسول الله. আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে বসার এবং সুযোগ তৌফিক করে দিলেন, সেই মালিকের দরবারে উচ্চ কণ্ঠে জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার নবী সাইয়্যিদুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই ভালো আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটা জায়গায় বসেছেন, ঈদগাহ মাঠ। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের জন্য জান্নাতের মাঠ হিসাবে বরাদ্দ করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। সর্বপ্রথম তোমাদের ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হবে। এই কারণে আমরা সর্বপ্রথম ঈমানকে খাঁটি করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে কবুল করে নেক, সকল বলে আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার নবী সাইয়্যিদুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা দাবি করি সবাই এক নবীর উম্মত। আচ্ছা বলেন তো দেখি, আমরা সবাই এক নবীর উম্মত না বিভিন্ন বিভিন্ন নবীর উম্মত আছে এই জায়গায়? সবাই এক নবীর উম্মত তো? সবাই যদি এক নবীর উম্মত হয়ে থাকেন, যে আল্লাহর নুন খান সেই আল্লাহর গুণগান গাইতে হবে, যে আল্লাহর জমিনের ফসল খান সেই আল্লাহর গুণগান গাইতে হবে। নাস্তিক বেঈমানদের গুণগান না গাইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সকলকে কোরআনের গুণগান গাওয়ার তৌফিক দান করে। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরা সবাই কোরআনের গুণগান গাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়া ইযা ফি হাদা মিনাল মুমিনিন আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার উম্মত গিলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে ডাক দেবে, হে আমার বান্দা, সর্বপ্রথম আমার বান্দাগিরা যখন কোরআনে বসে ওই সময় আমি রব্বুল আলামিন তিনটা নিয়ামত দেই। এক নম্বর নিয়ামত, আমার বান্দা যখন বাড়ির থেকে বার হয়ে এসে পবিত্র কোরআনের আলোচনা শুনবে, আমি রব্বুল আলামিন তার প্রতিটা কদমে কদমে আমি আল্লাহ তাআলা তাদেরকে 10টা করে নেকি দিয়ে দেই। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো জানিয়ে দেয়, হে আমার বান্দা, সর্বপ্রথম যখন তোমাদেরকে নিয়ামত দিয়ে দিলাম, যে নিয়ামতের গুণগান গাও, ওই নিয়ামতের শুকরিয়া যদি কোনো ব্যক্তি গায়, আমি রব্বুল আলামিন জানিয়ে দেই, যে জমিনের ফসল খাও ওই জমিনের ফসল খেয়ে যদি শুকরিয়া আদায় করো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে রহমত দিয়ে ভরপুর বানিয়ে দেই। জোরে সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা আর এক আয়াতের মধ্যে উল্লেখ করে দেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি রব্বুল আলামিন তিনটা নিয়ামত দিয়েছি। এক নাম্বার হলো তোমার ইবাদতের গ্রহণযোগ্য হলো, আর একটা নিয়ামত হলো সর্বপ্রথম যখন তুমি শুকরিয়া আদায় করো না কেন, ওই সর্বপ্রথম যদি মানবতার দিকে তাকাও, আমি রব্বুল আলামিন নিয়ামতের চাইতে তোমাদেরকে বরাদ্দ করে দিয়ে দিলাম। তাহলে আমাদের নিয়ামত কয়টা পাবো? তিনটা। কয়টা? জোরে বলি কয়টা? তিনটা। সর্বপ্রথম যখন আপনি বাড়ি থেকে বার হয়ে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানা দেয়, হে আমার বান্দা বান্দিরা শোনো শোনো, প্রতিটা কদমে কদমে যখন সব পাবা, আবার যখন জান্নাতের বাগানে বসবা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে মাসুম বানাইয়া আল্লাহ তাবারক তাআলা তোমাদেরকে উচ্চ মাকাম দান করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা সর্বপ্রথম যখন বলে দিলেন, আমার জান্নাতের বাগানে যারা বসবে তাই তো হলো আমার নিয়ামত। আমার জান্নাতের বাগানে যারা বসবে না তারা কখনোই নিয়ামত হতে পারে না। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ওই সব ব্যক্তিদের ঈমান খাঁটি করি যে সব ব্যক্তিগুলা আমার গুণগান গায় আর কোনো মানুষের গুণগান গায় না। মুসলমান ভাইরা আমার শোনো শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তোমাদেরকে নূর দিয়েছেন, আবার ইবাদত দিয়ে দিয়েছেন, ভালোবাসাও দিয়ে দিয়েছেন। যে আল্লাহ শুকরিয়া করব সেই আল্লাহর গুণগান গাইতে আল্লাহ তাবারক তাআলা। ওয়াইদ ক্বালা রাব্বুকুম, যে বান্দা গিলা সর্বপ্রথম আমার ইবাদত করবে আর কোন মানুষের ইবাদত করবে না, ওই সব ব্যক্তিগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। আমাদের জন্ম, আমাদের সর্বশ্রেষ্ঠ, অর্থাৎ যে আল্লাহর নুন খেয়ে যদি গুণগান না কই, এখন মানুষ আল্লাহর নুন খায় কিন্তু গুণগান গায় শয়তান, শয়তানের না, ঠিক না? নুন খাইতেছি কিন্তু আল্লাহর গুণগান গায় কার? শয়তানের। যে আল্লাহর ফসল খায় সে আল্লাহর গুণগান গায় না, আবার শয়তানের গুণগান গায়। যে আল্লাহর জমিনের মধ্যে থাকো সেই আল্লাহর গুণগান গাইতে হবে, যে আল্লাহর জমিনের মধ্যে ঘুমাও সেই আল্লাহর গুণগান গাইতে হবে, যে আল্লাহ চিরনিদ্রায় এই জমিনের জায়গায় হাঁটিয়ে দেয় সেই আল্লাহর গুণগান গেতে হবে, যে আল্লাহ আমাদেরকে চলায় সেই আল্লাহর গুণগান গেতে হবে, যে আল্লাহ আমাদেরকে পাঠাইয়া দিয়েছেন সেই আল্লাহর গুণগান গেতে হবে। যদি কোনো ব্যক্তি মানুষের গুণগান গায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেয় তারা হলো তাগুত, কখনো তারা জান্নাতে যেতে পারবে না। সর্বপ্রথম আমরা কি জানবো? এক নাম্বার হলো আল্লাহর গুণগান গেলে আমরা লাভ না লস? জোরে বলেন, আল্লাহর গুণগান গেলে লাভ পাবেন না লস পাবেন? হ্যাঁ, তা নুন খান আল্লাহর, কিন্তু গুণগান যে শয়তানের গান, কিন্তু শয়তানের গুণগান গেলে হবে? হ্যাঁ, আপনি জান্নাত পাবেন? আমার তো মনে হয় না। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন ফিলিস্তিনের মা বোনদেরকে এবং যুবকদেরকে, ছোট্ট ছোট্ট বাচ্চারা জীবন দিয়ে দিল, আর মুসলমান, আমাদের বাংলাদেশের মুসলমানরা ঠিকই লুডো খেলাইতেছে, ফ্রি ফায়ার খেলতেছে, কিন্তু ফিলিস্তিনের যুবকরা যেভাবে তারা নির্যাতিত, অর্থাৎ ফিলিস্তিনের যুবকরা যেভাবে জীবন দিতেছে, বাংলার মুসলমানরা সেটা কিন্তু দেখে না। বাংলার মুসলমান দেখে যে ব্যক্তি কোরআনের গুণগান গায়, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন যিনি হক কথা বলে, আল্লাহ তাবারক তাআলা তাদেরকে কোরআন দিয়ে দিয়েছেন, যারা হক কথা বলে না তাদেরকে কখনো কোরআন দেয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলার মুসলমান ঠিকই কোরআন পাইছেন, আল্লামা মামুনুল হক কোরআন পান কি পান নাই? অনেক সুন্দর করে মামুনুল হক কোরআন সে পেয়েছিলেন, কিন্তু ওই ব্যক্তি কোরআনটা পেয়ে শয়তানের বিরোধিতা, যে শয়তান নাস্তিকের বাচ্চারা যেভাবে আল্লামা মামুনুল হককে গ্রেফতার করে দিলেন, ওরা কি ভালো পর্যায়ে আছে আমার মনে হয় না? কখনো ভালো পর্যায়ে নেই। আল্লাহ যেন আমাদেরকে সকলকে কোরআনের পক্ষে আসার তৌফিক দান করে, সকলে আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর এক আয়াতের মধ্যে উল্লেখ করে দেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা সর্বপ্রথম যখন ইবাদত করবা, যে ইবাদতের মধ্যে একটা নিয়ামত থাকবে নামাজ। এখন নামাজের মাধ্যমে বান্দা বলে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আযীম, আবার বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমার বান্দারা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনে দেয়, আল্লাহ এ বান্দারা, এই আয়াতের মধ্যে উল্লেখ দেখো, আল্লাহ আমি তোমার দরবারে মাথা নত করলাম, আর কারো দরবারে মাথা নত করব না, আর মানুষের দরবারে কত মাথা নত করব না। একে নামাজের সময় পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমার বান্দা সর্বপ্রথম বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহর কাছে মাথা নত করলাম। নামাজ শেষ হওয়ার পর ওই নাস্তিকরা শয়তানের দরবারে দৌড়ায়, আল্লাহকে ভুলে যাওয়ার সময় সেই পর্যায়ে যায়। ওই যদি ওই আয়াতের দিকে তাকাইতেন, আমার মনে হয় ওই নাস্তিকরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ওই আয়াতটা তাদের ভিতরে দিতেন, ও কখনোই কখনোই শয়তানের জন্য যাইত না। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সকলকে জান্নাতুল মাকাম হিসেবে বরাদ্দ করে দেবেন। সুবহানাল্লাহ। আমরা জান্নাত চাই কি চাই না? তাহলে আয়াত যে পড়ছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, নামাজের সময় পড়ি না? হ্যাঁ, এই আয়াতের মধ্যে ব্যাখ্যা হলো আল্লাহ তোমার দরবারে মাথা নত করলাম, আর কোন মানুষের দরবারে মাথা নত করব না। ঠিকই নামাজের পর ওই শয়তান মানুষের দরবারে মাথা নত করে, বাবার দরবারে মাথা নত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেয়, ওই আয়াতটা যদি বুঝতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিত, ওই আয়াতের সাথে সাথে যদি মিল খাইতো ওই বান্দাদের জন্য আল্লাহ রহমত নাযিল করে দিতেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা সর্বপ্রথম ইবাদত করব কার? জোরে বলেন, সর্বপ্রথম ইবাদত করব কার? আল্লাহর গুণগান গাবো তো ইনশাআল্লাহ? আল্লাহর গুণগান গাবো। এই তো এই নাস্তিকরা যেভাবে আমাদেরকে ষড়যন্ত্র করে ঢুকাইয়ে নিয়েছে, আমার মনে হয় এই নাস্তিকদেরকে সর্বপ্রথম এই বাংলাদেশের যুবকদেরকে এক নম্বর প্রয়োজন। কথা বলেন ঠিক না বেঠিক? এই নাস্তিকদেরকে উৎখাত করার জন্য সর্বপ্রথম আমাদের যুবকদেরকে দরকার। এই যুবকরা যদি একটা হুঙ্কার দেয়, সামনে কিন্তু মুরব্বীদেরকে এটা আগার জন্য নয়, বাংলাদেশের এমন চলতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লামা মামুনুল হককে যেভাবে দিয়েছেন, ডক্টর মিজানুর রহমান আজহারীকে যেভাবে সম্মান দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমির হামজাকে যেভাবে সম্মান দিয়েছেন, এই নাস্তিকদের উৎখাত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে যেন তরবারি হিসেবে বরাদ্দ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে সর্বপ্রথম কোরআনকে বিজয় করতে হবে। যে কোরআনের পাতাটা আমরা ঘরে ঘরে উড়াবো, কোরআনের পাতাটা আমরা শিখবো, তাহলে আমার মনে হয় কখনো কিন্তু ওই বিরোধিতা করতো না। আল্লাহ যেন আমাদেরকে সকলকে বুঝার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে এই কোরআনটা কি জিনিস, এই আসমানের মধ্যে যখন কোরআনটা আসে, এই আসমানটা কিন্তু থরথর করে কাঁপা শুরু করে দিয়েছিলেন। তারপর আল্লাহ এমন একটা রহমত দিয়েছেন, এই আল্লাহ সুবহানাহু তাআলা এই জমিনের মধ্যে আমরা একটা পবিত্র কোরআন পেলাম, কিন্তু বাংলাদেশের মুসলমানরা এমন পর্যায়ে হয়ে গেছেন যে ব্যক্তিগুলা ঘরের মধ্যে কোরআন শরীফ থয়, একটা যুবক বছর কা বছর খুলি দেখে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেয়, ওই সব যুবকদেরকে আর ওই সব মা বোনদেরকে বলে দেয়, তোমরা যদি সর্বপ্রথম যেভাবে নিয়ামত এসে, যেভাবে মানুষের মধ্যে, অর্থাৎ যেভাবে তোমার বাড়ির মধ্যে একটা আত্মীয় এসে যায়, আপনি সর্বপ্রথম এটার মধ্যে দিয়ে দেন, তখন আপনাদেরকে সর্বপ্রথম এটাই তাকওয়া দেয়। আল্লাহ যেন সকলকে আমাদেরকে তৌফিক দান করে, সকলে আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ আমার মাদ্রাসায় মাহফিল।